তো বন্ধুরা আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, সর্ষে দিয়ে মাছের ঝাল করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা যাক কি করি, ভিডিও করতে যাব আজকে।
তো বন্ধুরা আমরা তো শাক তুলতে গেছিলাম মাঠের দিকে, তো ভালো শাক ঠাক নেই, ওই জন্য আবার চলে আসলাম। আর ছাদে চলে আসলাম। ছাদে এসে গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে সকাল নটা বাজে আর আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, ওই জন্য সকাল সকাল বাসি কাজকর্ম কমপ্লিট করে আগে পুজোটা দিয়ে নেবো, তারপর হচ্ছে সব কাজকর্ম। তো চলো আমি একটু ঠাকুরের বাসনটা মাজবো, ঝটপট করে মেজে নিই, দিয়ে ঠাকুরটা পুজোটা কমপ্লিট করে নিই। আর দেখতে পাচ্ছ স্নান তো হয়ে গেছে, তো পুজোটা দিয়ে নিই, তারপর রান্না বান্না সব কিছু কাজকর্ম হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বম বলে
ইস কেমন লাগছে রে,
সত্যি করে। টাকা মাম তাড়াতাড়ি।
আর এখানে দেখো আমি ঠাকুরের বাসন মাজছিলাম আর মা এসে ভিডিও করে দিচ্ছিল।
কি বলতে দাও।
তো ও মাঝে মাঝে এসে ভিডিও করে দেয়, যখনই আমি
ঘুমাচ্ছি এখানে দেখ।
তোর ব্যাগটা একটু দেখাবো।
কোনো কাজবাজ করি ওই হয়তো ফোনটা নিয়ে একটু ভিডিও করে দেয়, কারণ আমি তো দেখেছো কাজবাজ খুব একটা দেখাতে পারি না, সবসময় এই টুকটাক রান্নাবান্না আর কোথাও গেলাম এইসবই দেখানো হয়।
এক পা হেঁটে আয়, ব্যাগটা দেখাই।
তো এখন আমি ঠাকুরের বাসন মাজছিলাম আর ঠাকুরের বাসন মেজে পুজোটা কমপ্লিট করে নেব।
প্রত্যেকবার বলি যে মালাটা এনে দিয়ে দিই, কি অবস্থা দেখো তোমাদের।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু টিফিন খাওয়া দাওয়া করবো, করে তারপর হচ্ছে রান্না বসাবো। তো গরম লেগে গেছে।
তো বন্ধুরা টিফিন খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না করবো এই যে দেখতে পাচ্ছ এগুলো কি বলে জাম্বার জাপানি পুঁটি না সরপুঁটি আমি জানি না, তো এই পুঁটি মাছ রান্না করব। মাছগুলো বেশ অনেকটা বড় বড়। তো এখানে ধুয়ে ভালো করে ফ্রেশ করে আর ভালো করে নুন দিয়ে বেশ ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখে দেবো এখন কিছুক্ষণের জন্য। তারপর এটাকে সর্ষে বাটা দিয়ে একদম মাখা মাখা করে ঝাল করব, তো বেশ টেস্টি হবে। আর এই মাছটা করব আর দেখা যাক কি করি। তো রান্না বান্নাটা কমপ্লিট করে নেব আগে। তো চলো মাছটাকে এখন একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিই। আর দেখো পেটের কাছটা একটু বেশ চিড়ে চিড়ে দিয়েছি। তো আজকের অনেক তাড়াতাড়ি আমার কাজ বাজ হয়ে গেছে। পুজো সকালে কমপ্লিট করা মানে অনেক কাজ তাড়াতাড়ি এগিয়ে যায়। আর এখন শুধু রান্নাটা করব আর তাহলেই হয়ে যাবে। রান্না করে খাওয়া দাওয়া করে আর তারপর হচ্ছে আজকের একটু ভিডিও করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো এখানে দেখো মাছ আমি একদম ভেজে নিয়েছি আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো আর একটু আদা বাটা দিয়েছি। আর এবারে হচ্ছে সর্ষে বাটা মানে বেটে রেখেছি সেটা এতে দিয়ে দেবো। আর সর্ষেটা না আমি একটু মানে ছেঁকেই নিই। এখানে দেখো সর্ষে ছেঁকে একদম পুরো জল, সর্ষেটা ভালো করে ছেঁকে নিলে না সর্ষের যে কালোটাও খাওয়া পেটে না গেলেই ভালো। তো এখানে দেখো ধনে পাতাও কুচিয়ে নিয়ে নিয়েছি। তো এখানে আমার মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেছে। এবারে হচ্ছে সর্ষে বাটা জলটা দিয়ে দেবো। আর বেশ কালারটাও সুন্দর হয়েছে। তো এটা একটু শুকনো শুকনো হবে। তো ততক্ষণ আমি অন্য বাসন টাসন যা আছে সেগুলো একটু মেজে নেবো, পরিষ্কার করে নেবো। আর এখানে ধনে পাতাটাও দিয়ে দেবো। তো দেখো আমার মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবারে হচ্ছে নামিয়ে নেবো। অনেকটাই শুকনো হয়ে গেছে, ওপর দিয়ে ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সামনে আমি
রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে অনেক আগেই স্নান টান করে নিয়েছিলাম একদম, তারপরে রান্না করেছি। তো <clears throat> যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো প্রচণ্ড রোদ, জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, সব শুকনো হয়ে গেছে। দেখো ঢিপি করে রাখলাম, তুলে নিয়ে এসে রাখলাম, পরে ভাঁজ করবো। আর এখন একটু ঘুমাবো। কি জানি কেন দুদিন ধরে খুব মাথাটা যন্ত্রণা করছে। তো ঘুমাই, ঘুম থেকে উঠে যদি বিকেলে সময় পাই তখন ভিডিও করবো। এখন বেলা বড় অসুবিধা হয় না, পাঁচটায় উঠলেও অনেকক্ষণ তাও হয়ে যায়, বেলা মানে ইয়ে থাকে। তো চলো একটু ঘুমাই, তারপর বিকেলবেলা দেখা যাক কী করি। তো বন্ধুরা ঘুম হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি শুয়েছি তো উঠে গেছি। আর এখন যাচ্ছি একটু ওই সামনের দিকে যাব, একটু শর্ট ভিডিও করব, একটু শাকও তোলা হবে, তো ওই জন্য যাচ্ছি। মামও যাচ্ছে, রিয়া যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি। প্লাস্টিক নিতে বলেছিস?
না না,
ও
ঘুম থেকে ডেকে তুলে দি।
চলো যা যাক। তো বন্ধুরা আমরা তো শাক তুলতে গেছিলাম মাঠের দিকে, তো ভালো শাক ঠাক নেই, ওই জন্য আবার চলে আসলাম। আর ছাদে চলে আসলাম, ছাদে এসে কয়েকটা ভিডিও করলাম। আর কি বলবো, মাম দেখো দুষ্টুমি করে যাচ্ছে, দেখেছো? ছাদ দিয়ে বাইরে বেশ ভালোই লাগে। মাম করিস না, সুরসুরি লাগছে, কথা বলতে দিচ্ছে না। তো
কথা বলবে কেন তুমি?
কি বল, যাই হোক শাক টাক তোলানো, রিয়া অল্প কটা তুলেছে, তুলে নিয়ে পালিয়েছে। করিস না দুষ্টুমি করে, দড়িগুলো এ নষ্ট করছে। হ্যাঁ হাঁপিয়ে গেছি, ওই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই ততক্ষণ। আর মানে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু একটু গরম গরমও লাগছে, ভীষণ ভালো লাগছে না, জল তেষ্টাও পেয়ে গেছে। তো অনেক দিন হয়ে গেছে, কয়েকদিন হয়ে গেছে শর্ট ভিডিও মানে করে রাখিনি, একদমই নেই, ওই জন্য কয়েকটা করলাম। আর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, ইচ্ছে করছে না ভিডিও করি, এই করি ওই করি, ভাল লাগছে না, যেন মনে হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে, এরকম একটা হচ্ছে।
ঘুমিয়ে পড়ছে শুধু।
তো দেখো মাম দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে, ঠিক আছে? দড়িগুলো ছিঁড়ে গেলে না দেবে ধোলাই।
আরে দেবে দেবে।
তো দেখা যাক ঘরে গিয়ে কি করি, সন্ধেবাতি দেবো, এই করবো। তো আর কটা ভিডিও করে নি, এখনও অনেক বেলা আছে, এখন ভিডিও করে নি কয়েকটা, তারপর হচ্ছে ঘরে যাব।
ও।
চলে এসেছি আর সন্ধে দিয়ে দিলাম এই জামাটাই পরে, কারণ এটাই ছাড়া জামা ছিল কাঁচা, তো এটা পরে সন্ধেটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দেখা যাক কি করি, একটু চা ফা করবো, জামা কাপড়গুলো ভাঁজ করবো, পরেছে ঘরটা একটু গুছিয়ে নিই ঝটপট করে। তো সন্ধেবেলা এখন গরম গরম চা নিয়ে চলে এসেছি, চা আর সাথে হচ্ছে মুরগির ঠ্যাং। দাঁড়াও, মুরগির ঠ্যাং খেতে কে কে ভালোবাসো? এই যে মুরগির ঠ্যাংগুলো কিন্তু দারুণ লাগে চা দিয়ে খেতে। খাবি? তো চলো আমরা খাই। আমি খাই।
তো এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মিষ্টি নিয়ে বসলাম। তো আমিও মিষ্টি মুখ করি আর তোমাদের সবাইকে টাটা জানাই মিষ্টি মুখ।